ইঁদুর বিড়াল মারামারি, নষ্ট করে বাসা বাড়ি, লাফাইয়া খায় ঝাঁপাইয়া মরে, যেইখানে খায় সেইখানে মরে। প্রতি বছর ঈদ আসলে পরেই এই সাউন্ড বক্স এবং স্পিকারের একটা আলাদা কদর দেখা যায়। এটা নিয়ে আমরা প্রায় রিকোয়েস্ট পাই, ভাই soundsystem নিয়ে একটা ভিডিও করেন। অবশেষে আমাদের কাছে বেশ কয়েকটা soundsystem আছে আজকে, এবং এর সাথে সাথে আমাদের সাথে আছে কনক এবং ক্যামেরার পিছনে আছে সায়েম। একটু ঘুরে দেখায় দাও। আজকে আমরা স্পিকার নিয়ে কাহিনী করতে করতে আমরা এফএনডির সাথে কথাবার্তা বলে তিনটা soundsystem arrange করছি। soundsystem না বললে স্পিকার বলাই ভালো, soundsystem বললে আবার অনেক বড় কিছু মনে হয়। তো তিন টাইপের তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট স্পিকার। তার মধ্যে সবচেয়ে লার্জেস্ট হচ্ছে P A nine two six F N D. এইটা হচ্ছে যারা মেইনলি মূলত মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে ক্যানভাসিং, এমনকি হালকা ডিজে পার্টি, এই সব ধরনের পারপাজে এই টাইপের স্পিকার সার্ভ করতে পারবে। তারপরে যারা একটু প্রফেশনাল রয়েছেন, যারা একটু ব্যালেন্স সাউন্ড চান, খুব বেশি ব্যাস বা ধরনের আর জিবি লাইট টাইটের দরকার নেই, স্টুডিও এনভায়রনমেন্টের দরকার, তাদের জন্য হচ্ছে এই আর সিক্সটি বিটি। এগুলোকে আমরা বলি স্টুডিও স্পিকার। যদিও এগুলো প্রপার নেমিং টেমিং থেকে শুরু করে সবকিছু ভালো অডিও ফাইলে বলতে পারবেন, নান অফ that. এর বাইরে আছে আপনার একদম basic two is to one sound system, যেগুলো আমরা বাসা বাড়িতে মেইনলি কম্পিউটারের সাথে ব্যবহার করে থাকি সেগুলা। তো এই তিনটা স্পিকারের পারপাজ এবং ফিচার্স নিয়ে আলোচনা হবে, এবং এর সাথে আমরা সাউন্ডগুলো শোনার চেষ্টা করব যে কেমন সাউন্ড এর থেকে পাওয়া যায়, কেমন আপনারা শুনবেন এটা ডিপেন্ড করতেছে আমার মাইক্রোফোনের উপরে। পিসিবির মাইক্রোফোন নিয়ে বরাবরই সমালোচনা আছে, তো এটা সময় বলে দিবে, দেখা যাক কি হয়। এর মধ্যে এই তিনটা soundsystem এর মধ্যেই একটা জিনিস কমন, সেটা হচ্ছে রিমোট। সবগুলোর সাথে রিমোট আসে, তার মধ্যে এই বড়টার সাথে আবার এক্সট্রা একটা মাইক্রোফোন আসে। এইটা এইটা দিয়ে চাইলে আপনি হালকা গানা বা সুর হ্যাঁ দিতে পারবেন, এবং ক্যানভাসিং এর জন্য খুব চমৎকার একটা মাইক। আর স্টুডিও মনিটর হিসেবে আর সিক্সটি বিটি আমরা আসলে অনেকদিন ধরে স্টুডিওতে ব্যবহার করি। আমাদের স্টুডিওতে এটা মনে হয় এক বছরের বেশি সময় ধরে আছে। আর এইটা আমরা খুব একটা শোনার সুযোগ পাইনি। এইটা ছয় মাস ধরে আমরা শুনতেছি, আর এইটা প্রায় এক বছরের বেশি। আমাদের ভিডিওর সাউন্ড নিয়ে অনেকেই অনেক কমপ্লেন করে, ভাই আপনি কি সাউন্ড আপনারা এডিট করেন, হেডফোনে ভালো শুনি কিন্তু স্পিকারে শুনি না, স্পিকারে শুনি মোবাইলে শুনি না, এই ধরনের নানা রকম প্রবলেম। এইটা যাতে কিছুটা ফিক্স করা যায় এই জন্য স্পিকারগুলো আমরা ব্যবহার করি। একটা ভিডিও যখন এক্সপোর্ট দেওয়ার জন্য রেডি হয়ে যায় তখন আমরা এইটা প্লে করি, যাতে স্টুডিও সবাই শুনতে পারে, তাদের কোনো ওপিনিয়ন থাকলে দিতে পারে। কিন্তু তারপর আমাদের ঝামেলা কিন্তু মেটে নাই, এখনো মানুষ কমপ্লেন করেই যাচ্ছে। যাই হোক, তো আমরা স্পিকারগুলার সম্বন্ধে একটু বেসিক আইডিয়া নেওয়ার চেষ্টা করি। প্রথমেই আমরা যদি দেখি হচ্ছে সবচেয়ে ছোট স্পিকারটা, ছোটটার মডেল হইতেছে এফ সিক্স সেভেন্টি এক্স। এটার দাম হচ্ছে সাত হাজার দুইশো টাকার মতো, সাড়ে সাতের আশেপাশে পাওয়া যাবে। টু is to one চ্যানেলের সাবউফার যেটা দেয়া আছে এটার মধ্যে সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু ইঞ্চের। আর ছোট স্পিকার যে দুইটা দেয়া আছে এগুলো হইতেছে আপনার তিন ইঞ্চ করে। টোটাল আরএমএস বা আউটপুট হচ্ছে সেভেন্টি ওয়াট। এর মধ্যে এইটা হচ্ছে একাই ফর্টি ওয়াট, আর বাকি ছোট দুইটা হচ্ছে fifteen fifteen thirty, total seventy. Frequency response হচ্ছে একশো তিরিশ হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত। Plug and play U S B card reader এটার মধ্যে দেয়া থাকার কথা। এইখানে এই সাইডে একটা স্পিকার সরি একটা ইউএসবি পোর্ট দেওয়া আছে, এটার মধ্যে আপনি কার্ড রিডার টিডার লাগাইতে পারবেন। ইউএসবি স্টিক দিয়ে গান শোনা যাবে। এছাড়াও ব্লুটুথ আছে ফোর পয়েন্ট টু। এই হচ্ছে এই স্পিকারটার স্পেসিফিকেশন। তারপরে আমরা যদি দেখি R sixty B T, B T means এটার মধ্যে ব্লুটুথ আছে। এগুলোর দাম হচ্ছে আপনার চোদ্দ হাজার দুশো টাকা করে দুইটা স্পিকার কাঠের। এইগুলোর মধ্যে দেয়া আছে five point two five full range driver. এগুলোর সাথে এছাড়াও digital aux support, optical input এগুলো পাওয়া যায়। ফ্রিকোয়েন্সি রেসপন্স হচ্ছে টোয়েন্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত। ওজন মোটামুটি ভালোই আছে, দুইটা মিলে দশ কেজির মতো তো হবেই। নয়েজ আপনার এইটটি টু ডিবির থেকে কমই বলা চলে। আর এইটা ব্লুটুথ ভার্সন হচ্ছে four point zero, total power output হচ্ছে সিক্সটি সিক্সটি সিক্সটি, টোটাল একশো বিশ আরএমএস। এনএফসি ফাংশন আছে, ইউএসবি কার্ড রিডার এটার মধ্যে দেয়া যায়, রিমোট কন্ট্রোল আছে। রিমোট অবশ্য প্রত্যেকটার সাথেই আসে, এখানে তিনটে ইউনিটের সাথেই। তো এইগুলার সাউন্ড মোটামুটি বেশ ব্যালেন্সড মনে হয়, মানে এই চোদ্দ হাজার টাকার আশেপাশে। যদিও এই স্পিকারগুলো অনেকদিন ধরেই বাংলাদেশে বাজারে আছে, দুই বছর আগে এগুলোর দাম ছিল মাত্র দশ হাজার টাকার আশেপাশে, কিন্তু সবকিছুর দাম বাড়ার সাথে সাথে এর দামও বেড়ে চোদ্দ হাজার হয়ে গেছে। আর এরপরে সবার শেষে হচ্ছে আমাদের এই বড়টা P A nine two six. এইটার মধ্যে আর কিছু থাকুক বা না থাকুক, আর জিবি লাইট আছে, এটা এটার একটা বড় ফিচার। এবং এর সাথে সাথে এটার মধ্যে এফ এম রেডিও আছে, তারপরে রেকর্ড সোর্স চেঞ্জ করা যায়, অর্থাৎ আপনি ইউএসবি ইনপুট দিয়া এটা এখানে একটা কার্ড রিডারও দেয়া দেখা যায়, এই যে বডির মধ্যে এসডি কার্ড রিডার, একটা ইউএসবি, দুইটা অক্স দেয়া আছে, মাইক ওয়ান মাইক টু, এই দুইটা এক্সট্রা অ্যাড করতে পারবেন। আর এই পিছনেও কিছু আরজিবি লাইটের ছোঁয়া আছে। এটার মধ্যে দুইটা আট ইঞ্চি আছে আর দুই ইঞ্চির দুইটা টুইটার দেয়া আছে। এগুলা ফর্টি হার্টজ থেকে টোয়েন্টি কিলো হার্টজ পর্যন্ত চলতে পারে। ওজন হচ্ছে দশ কেজির মতো। ব্লুটুথ এটা অবশ্য একটু পুরানো, টু পয়েন্ট ওয়ান। ব্যাটারি আছে অবশ্য টুয়েলভ ভোল্টের এবং এটা পাওয়ার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এএইচ। আর একটা এলইডি ডিসপ্লেও এখানে আছে, এটা দিয়ে আপনি দেখতে পারবেন যে এটা কোন মোডে আছে, এটা আছে। এখান থেকে পাল্টায় পাল্টায় সেটিংস মেটিংস সবই নাড়াচাড়া করা যায়। এখন আমরা এই তিনটা স্পিকারই শুনবো কেমন সাউন্ড এগুলো আসে এবং আমাদের টিমের ছেলেপেলের কাছ থেকে মতামত নেব কোনটার সাউন্ড শুনতে কেমন লাগে। আচ্ছা, আমরা একটা স্পিকার ব্লুটুথ দিয়ে লাগাই ফেলছি, সাউন্ড ক্লিপিং হইতেছে, জোরে কথা বলা লাগতেছে এই কারণে। এটার সাউন্ড এখন অনেক কমানো আছে, এমন শোনায়। সাউন্ড বাড়াও তো কোনো, এইখানে একটা ডিসপ্লের মতো আছে, ফাটে। বিশের উপরে গেলে পরেই মনে হয় সাউন্ড একটু ডিস্টর্ট করতেছে না?
ডিস্টোর্ট করতেছে, বিশের উপরে গেলেই বোঝা যাচ্ছে। তারপরে আমার দেখা যাচ্ছে যে এইখানে যে ছোট ছোট যে আমাদের ইয়েগুলো আছে, এটার ভিতরে চেম্বার কম, মানে এর চেম্বারের ভিতরে এরিয়াটা কম, যার কারণে এটা খুবই কাঁপতেছে।
হ্যাঁ,
আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে এটা কাঁপতেছে।
ম্যাক্স পাঁচে দিয়ে দিলাম। এইবার একটা এগুলো ভালোই কাঁপতেছে, হালকা একদম, এর মধ্যে কিছু নাই। হয়তো বাসাবাড়ি ইউজাররা কম বাজেটে যারা, তাদের জন্য যথেষ্ট আন্ডার কাট করছে, প্রায় চিপ আউট করা হয়েছে অনেক দিক থেকে।
হ্যাঁ, তাদের জন্য ঠিক আছে। এটাই জেনারেল কনজিউমারদের জন্য কস্ট কাটও করা হয়েছে। আবার দেখা যায় সাউন্ড জয় যে কোয়ালিটি দেওয়া হয়েছে, একজন অ্যাভারেজ কনজিউমার যে আছে, যে শুধু মুভিজ দেখবে, মাঝে মধ্যে ইউটিউব দেখবে, তাদের জন্য গুড এনাফ।
হ্যাঁ, তাদের জন্য Good enough. এরপরে আমরা স্টুডিও মনিটরটা সেট করে ফেলি।
এটার সাথে আমাদের টিপিক্যালি যে আমরা অক্স কেবল ইউজ করি, এখানে আমরা এটাতে যেরকম ইউজ করেছিলাম যে এই জেনারেল ইউজার যেগুলো পুরাতন আদিম যুগের মান্দাত্তা আমলের, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটু প্রিমিয়াম জিনিস দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ,
এখানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এখন এই দুইটা এই দুইটা হ্যাঁ, দাম নিয়েও কম্প্রোমাইজ নাই।
দাম নিয়েও কোনো কম্প্রোমাইজ হয় না,
তো এখানে এখানে কেবলের মধ্যেও তারা এই রেড কালারের একটা টেপের মতো বা ব্রেড করে দিয়ে রাখছে, যাতে আমরা বুঝতে পারি যে কোনটা রেডে যাবে কোনটা ব্ল্যাকে যাবে।
এটা থেকে ডাবল দাম এটা।
তো পজিটিভ নেগেটিভ বোঝার জন্য
তবে এটা যে অনেক ব্যবহার হয়েছে স্পিকারটা, এটা প্রমাণ আছে, দেখছেন ধুলা। এটা মুছো নাই কেন?
ভাই সময় পাইনি। স্পিকারটা আমাদের খুবই স্টুডিওতে প্রত্যেক দিনে ব্যবহার করা হয়েছে। আমরা কাজের মাঝে মাঝে দেখা যায় গান টান শোনা হয়, ভ্যালোরেন্ট খেলা হয়, বাট হেডফোনে স্পিকারে গান শোনাই বেশি হয়।
ভ্যালোরেন্ট খেলো না তোমরা?
অ্যান্ড স্পটিফাইতে দেখা যায় বিভিন্ন কোয়ালিটি সেট করা যায়। তো আমরা ফার্স্টে ফার্স্টে আমি যখন চালাতাম তখন আমি লো কোয়ালিটি শুনতাম, তখন আমি জানতাম না এটা চেঞ্জ করা যায়। পরে যখন আমি এটা কোয়ালিটি চেঞ্জ করে দেখলাম তখন ফ্ল্যাক ফাইল ফরম্যাট আছে লসলেস, ওইটা দিয়ে যখন শোনা শুরু করলাম তখন এটা স্পিকারগুলোর আসল পটেনশিয়াল আমি নোটিস করলাম যে আসল স্পিকারগুলো খুবই ভালো, স্টুডিওর জন্য পারফেক্ট।
লসলেস অডিও। তবে একটা প্রপার স্টুডিও স্পিকার কিনতে গেলে কিন্তু মেলা টাকা নেমে যাবে। যেমন ওই যে জেবিএল এর আছে, ইয়ামাহার আছে, চল্লিশ থেকে মনে হয় শুরু হয় এগুলার দাম। তো অত বাজেট যাদের নাই, আমাদের মতো ছোটখাটো স্টুডিওর লোকজন, তারা দশ হাজার আশেপাশে সেটেল করতে চাইলে, তো এটার দাম আর দশ হাজার নাই, এটার দাম একসময় দশ হাজার ছিল। ওই সময় যারা কিনছেন তারা গোল্ড, যারা কিনতে পারেন নাই তারা এখন আক্কেল সালামে দিয়ে চোদ্দ হাজার দিয়ে কিনবেন।
অনেক ইনস্ট্রুমেন্ট থেকে দেখা যায় অপটিক্যাল লাইন দেওয়া যায়, তারপর মিক্সার থেকে, তারপর লুপ লুপ স্টেশন।
আচ্ছা, এইটার মধ্যে যে অপটিক্যাল ইনপুট আছে, এটার মধ্যে যে দেখছেন অপটিক্যাল, তো অনেক কি বলে যে টিভি টিভি থেকে শুরু করে অনেক soundsystem, মাদারবোর্ডের মধ্যেও অপটিক্যাল কেবল লাগানোর জায়গা থাকে। অপটিক্যালে আর একটু বেটার সাউন্ড কোয়ালিটি পাওয়া যায়। এটা হচ্ছে আর সিক্সটি বিটি রিমোট। মতামত দাও কেমন লাগতেছে?
ভালোই, কম্পেয়ার টু that এটা বেটার অনেক।
এটাই আমার আর বেসটা ভালো লাগছে অনেক।
কনক,
এটা তো অবভিয়াসলি বেটার যেটা সাইম বললো, কিন্তু এখানে কিছু কিছু ফ্যাক্টরস আছে যখন আমি রিভার্ব একেবারেই শুনতে পাচ্ছি না। তারপরে এটাতে ভয়েসের ক্লিয়ারিটি বেশি, ক্লিয়ারিটি অবভিয়াসলি বেশি হওয়ার কথা দামি জিনিস যখন। তার সাথে সাথে এটা বেস ভালো প্রডিউস করতে পারে উইথাউট ডিস্টোর্টিং the sound. আর তার সাথে এখানে আমরা এখানে দেখতে পারি, এখানে যে মেশটা দেওয়া আছে, এই মেশটা কিন্তু অ্যাকচুয়ালি ফাংশনাল। এটা ওই যে ধুলাবালি আটকানোর জন্য এমন না, এটা যখন নাকি আমাদের ওই অডিওটা যখন একটা বদ্ধ রুমের মধ্যে রিফ্লেক্ট হয়ে আসতেছে, সেটা কিন্তু আমাদের এই ভিতরে যে যেটা দিয়ে আমরা সাউন্ডটা বেসিক্যালি পুশ করতেছে, এটা কিন্তু এটার সাথে যখন রিফ্লেকশনটা বাড়ি খায় তখন আমাদের অডিওটা একটু ডিস্টোর্ট হয়। তো সেটা আটকানোর জন্য এখানে কাপড়ের এই মেশটা দেওয়া আছে, যার কারণে ওই রিফ্লেক্টেড সাউন্ডটা যাতে এটার সাথে ইন্টারফেয়ার না করে, যার কারণে আমরা clarity better, bass better push করতে পারতেছে, সাউন্ড অবভিয়াসলি বেটার। আর তার সাথে আমাদের এই রুমের মধ্যে যে একটা রিভার্ব হয় বা ইকো, একোটা যাতে, হ্যাঁ রিভার্ব একো, ওইটা যাতে একটা বদ্ধ রুমে শুনলেও আপনি ফিল কম করবেন এই স্টুডিও গ্রেডের স্পিকারগুলো দিয়ে।
রিভার্বই বলে, রিভার্বই। আর মিডস এবং হাইস লোজ সবকিছুই খুব ক্লিয়ার।
সব কিছুই ক্লিয়ার, তবে লোজগুলা একটু বেশি লো মনে হচ্ছে আমার কাছে।
প্রবাবলি দাম কম এই জন্য, কিন্তু চল্লিশ হাজার টাকা স্পিকার কিনলে আবার সব ঠিকঠাক থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ এটা হতে পারে, লোজগুলা একটু বেটার করতে পারত।
অবশ্য অবশ্য লাখ লাখ টাকারও আছে, কিন্তু লাখ লাখ টাকারও আছে বলে লাভ নাই।
হ্যাঁ অবশ্যই।
এর যত টাকা তত ভালো usually most of the case. তবে যাদের বাজেট কম, ছোটখাটো স্টুডিও আমাদের মতো, তাদের জন্য প্রবাবলি এগুলোই সবচেয়ে কম বাজেটের মধ্যে ডিসেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এই আর কি মোটামুটি। ম্যাক্সিমাম ভলিউম কত ওঠে একটু এখানে কি একটু ডিস্টরশন?
হ্যাঁ এখন ডিস্টরশন ফিল হচ্ছে কারণ আমাদের রুমটা একটু ছোট, আর ভলিউম আমরা অ্যাভারেজ লিসেনার থেকে অনেক হাই দেওয়া আছে, মানে এতটা হাই দেওয়া আছে আশেপাশে থেকে কমপ্লেনও করতে পারে।
হ্যাঁ, বাট এই হচ্ছে ডিসেন্ট সাউন্ড।
হ্যাঁ ডিসেন্ট অ্যাভারেজ মানুষ যেই সাউন্ডে কন্টেন্ট এনজয় করে সেই সাউন্ডের জন্য এটা খুবই পারফেক্টলি ডেলিভার করতেছে সেই সাউন্ডটা।
কি কি আছে? একটা পাওয়ার কেবল, একটা রেডিওর অ্যান্টেনা, আর লেফট রাইটে যদি আপনি আরো বাড়তি স্পিকার লাগাতে চান এইরকম, এই যে এইগুলা এগুলো লাগানোর জন্য আর কি লাল সাদা দুইটা দেওয়া আছে। আর ব্যাটারি পাওয়ার আর এসি পাওয়ারের মধ্যে শিফট করা যায় এই সুইচটা দিয়ে। এই পাশে হচ্ছে এসি পাওয়ার, এই পাশে হচ্ছে ব্যাটারি পাওয়ার। আমরা ব্যাটারি দিয়ে দিলাম, না এসি পাওয়ার আমাদের আছে, এসি পাওয়ারে দিয়ে দিলাম। অক্সটা লাগানোর জায়গা কই? কিন্তু কোনো অক্স কানেকশন দেখতেছি না। না, এর অক্স নাই।
এর অক্স নাই, এটা পুরোটাই ব্যাটারি পাওয়ার রাখতেছে।
ব্যাটারি পাওয়ার ব্লুটুথ, ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে হবে। হুম, এটা ড্রাইভারগুলো আরো বড়, আট ইঞ্চি ড্রাইভার।
এইটা নিয়ে সাইম তোমার মতামত?
বেস খুবই কম লাগছে কম্পেয়ার টু the size, আরো বেশি হওয়া উচিত, লাইক রুম কাঁপানোর মতো, বাট খুবই মিডিওকার টাইপ, বেশি একটা মজা পাইনি আসলে সাউন্ড দিয়ে। সাইজ দেখে মনে করছিলাম যে রুম টুম কাঁপায় ফেলবে, বাট বেস খুবই খুবই কম, দেখতেই বড়, কাজের না।
আর সিক্সটি বিটির থেকে অনেক কম, তাই না?
হ্যাঁ, এটা ট্রু, মোটামুটি চলে পার্টিতে।
আমরা মনে হয় যে আর সিক্সটি বিটি শোনার কারণে কানটা এখন নষ্ট হয়ে গেছে। তবে ড্রাইভার বড় হওয়ার কারণে দেখো লাউডনেস এর রেঞ্জটা কিন্তু বেশি,
হ্যাঁ, লাউডনেস অবভিয়াসলি বেশি, কারণ এটার মেন ফোকাসই করা হয়েছে আউটডোর এনভায়রনমেন্ট বা একটা লার্জ এনভায়রনমেন্টে যাতে সবাই সাউন্ডটাকে শুনতে পায়। আর এটা পোর্টেবিলিটি ফোকাস, সো যার কারণে এটার ওয়েটটাকেও মাথায় রেখেছে যে ওয়েটও এটার এমন রাখতে হবে যাতে এটা পোর্টেবল হয়।
দশ কেজি।
দশ কেজির মতো ওয়েট। এটা বেসিক্যালি দেখা যায় আহ, আমরা অডিও শুনতে পাচ্ছি একটু কম মনে হচ্ছে আমার কাছে, এটা ভোকাল একটু বেশি বুস্টেড লাগে, একটু অ্যাম্পলিফাইড মনে হয়। হয়তোবা এটা বেসিক্যালি ওই সেমিনার বা ক্লাস বা ওই ওয়াজ টোয়াজ যেটাই বলেন, কোনো একটা অনুষ্ঠান প্রোগ্রামে যাতে কথা বললে যাতে স্পষ্ট শোনা যায়।
মসজিদ মসজিদে এগুলা অনেক ব্যবহার হয়।
হ্যাঁ, মসজিদে অ্যাকচুয়ালি ব্যবহার হয়, আমাদের ওদিকেও ব্যবহার করতে দেখছি এগুলা।
হ্যাঁ,
তো এই বিষয়গুলো মাথায় রেখে এটা বানানো হয়েছে, যার কারণে দেখা যায় আমরা এই স্টুডিও গ্রেড স্পিকারগুলোর থেকে এখানে সাউন্ড কোয়ালিটি একটু কম। আর একটা বিষয় হলো বেস। এখন বেস আমরা কম পাচ্ছি, আমরা প্রথমে দেখে মনে হয়েছিল যে এত বড় স্পিকার অনেক বেস হবে, ঘর বাড়ি সব কাঁপায় ফেলবে, বাট অ্যাকচুয়ালি বেস অত বেশি না। আবার সেটার মূল কারণ আমার মনে হচ্ছে যে এটাই যে তারা এটা ওই প্রেজেন্টেশন রিলেটেড কাজে ব্যবহার করার জন্য কিনবে সেই কথা চিন্তা করেই তারা এই বেসটা কম রাখছে। কারণ এই বেসটা বেশি হলে দেখা যায় কথা বলতে গেলে অনেকের ভয়েস একটু ডিপার, কথা বলার মাঝখানে যে পজগুলো দেয় সেই পজগুলোর কারণে স্পিকারে অনেক বাজে শোনায় একটা বড় এরিয়ার মধ্যে। তো যার কারণে বেসটা একটু কম দেওয়া হয়েছে আমার মনে হচ্ছে, অ্যাকর্ডিং টু it's size.
তবে রেডিও আছে,
হ্যাঁ, রেডিও আছে, রেডিও অ্যান্টেনা আছে একটা পিছনে, রেডিও শোনা যায়।
বিশেষ করে যারা ট্রলারে করে আনন্দ ভ্রমণে যেতে চান ঈদ সামনে রেখে, তাদের জন্য এই ধরনের একটা পার্টি স্পিকার খুব কাজে আসতে পারে। আপনি লাইটসও পাইতেছেন, সাউন্ডও পাইতেছেন, যদিও বেস একটু কম, হ্যাঁ, বাট ওইটা কনসিডার করতে হবে। তবে পোর্টেবিলিটির কথা চিন্তা করলে this is pretty good. এই ধরনের পোর্টেবল স্পিকার আপনি গ্রামে গঞ্জে, নৌকায়, খালে, পানির সরি পানির মধ্যে না, ধরেন আগানে বাগানে আপনি বনভোজন করতেছেন, হাতে করে নিয়ে চলে গেলেন, কাহিনী শেষ। খারাপ না, এই ধরনের স্পিকার এখন অনেক পপুলার হইতেছে।
হ্যাঁ, কারণ মানুষজন এখন দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানেই চায় একটু গান বাজনা হোক। এখন সেটা আগে যেটা হতো যে আমরা বিভিন্ন সাউন্ড সিস্টেমের দোকানে গিয়ে ভাড়া করে নিয়ে আসার একটা ঝামেলা ছিল, কিন্তু এখন এই জিনিসগুলো অ্যাফোর্ডেবল এবং পোর্টেবিলিটি অ্যাভেলেবল হওয়ার কারণে দেখা যায় মানুষ নিজেরাই কিনে বাসায় রাখতেছে। বাসায় পারিবারিক প্রোগ্রাম হোক, ফ্রেন্ডদের সাথে প্রোগ্রাম হোক, ভার্সিটির কোনো বনভোজন হোক, সেসব কাজে মানুষ এগুলো নিয়ে চলে যেতে পারে।
হ্যাঁ, এবং এর সাথে একটা মাইক্রোফোন দেয়া আছে। হ্যালো হ্যালো, আচ্ছা এটা মোড পাল্টাইতে হবে মনে হয়।
হ্যাঁ, ডান থেকে চেঞ্জ করতে হবে।
এটার মধ্যে আবার ইকো বাড়ানো কমানোর সুযোগ রয়েছে। ইকো, ইকোকার্ডিওগ্রাম নয়, ইকো বন্ধ করে দিতে হবে।
মেইনলি আমার মনে হয় যে জন্মদিন, সুন্নতে খতনা থেকে শুরু করে গায়ে হলুদ, এই ধরনের প্রোগ্রামে এই ধরনের soundsystem যদি আপনার বাড়ির একজনের কাছে থাকে তাইলে ওই বাড়ির সবাই এটা সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। বংশ পরম্পরায় যদি টিকে থাকে, কাউকে কেউ কিছু বলতে চায়, চিল্লে ফ্লোর পাচ্ছে না, তাকে মাইকটি ধরিয়ে দিন। এই ছিল আমাদের আজকের স্পিকার নিয়ে ঘাটাঘাটি। খুব ভালো লাগতো যদি স্পিকারগুলো খুলে ভিতরে ড্রাইভারটা বের করে নিয়ে এসে ম্যাগনেটটা ভেঙে বের করে ফেলতে পারতাম, ছোটবেলায় ফিরে যেতে পারতাম। কিন্তু তাইলে কেস খেয়ে যেতে হবে, F and D আমাদের নামে গ্যাঞ্জাম শুরু করে দিবে, এটার সুযোগ নেই। That's why আমরা আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। পর্দার আড়ালে কি হবে সেটা না হয় পর্দার আড়ালেই থাক। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক। আগামীকালকে সবাইকে কোরবানির শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। পিসি বিল্ডার বাংলাদেশের ভারপ্রাপ্ত সভাপতি। আল্লাহ হাফেজ।